বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ। কেমন হলে বিক্রি করবেন?
দুই এক হাজার কম আশি হাজার হলে দিয়ে দিব।
দুই হাজার কম আশি হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ ছাড় দিব।
খুবই ভালো মানুষ। দেখেন আপনারা, একেবারে দেখেন আপনারা গরুর গেটআপ। ছিয়াত্তর পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না।
না,
আজকে বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভালো না, খুবই খারাপ।
খুবই খারাপ। তো আজকে যদি খারাপ হয় তারপরও ছিয়াত্তর হাজার দিচ্ছেন না।
দেখেন না, ও মাংস তো আছে তিন মণ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। বন্ধুরা, এই হাটটি একেবারে সকাল ছয়টা সাতটার থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। তো দেখেন আজকে প্রচুর আমদানি, এইদিকে দেখেন একেবারে ক্রেতা নাই বললেই চলে। যারা আজকে গরু কিনতে আসতে পারেন নাই, আমি বলবো তাদের কপাল খারাপ। কারণ গরু প্রতি ব্যাপারীরা যেমনটা বলছিল দশ হাজার নেই, বিশ হাজারও নেই। তো আসেন একটু দেখাই আপনাদেরকে, আসেন একটু কথা বলি, আসেন। একেবারে খুব সুন্দর একটা দেশাল জাতের গরু। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলতেছে, দিচ্ছেন না।
না, পঁচাত্তর হইলে দেবো।
কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর হলে বেচবেন, এর নিচে হয় না।
হ্যাঁ, না ভাই, লস আছে।
লস হচ্ছে আজকে।
হ্যাঁ, তাও লস আছে, পঁচাত্তর বেচাইলেও লস আছে।
পঁচাত্তর বিক্রি করলেও লস।
হয় হয়,
দেখেন একেবারে দেশাল জাতের পঁচাত্তর বিক্রি করলে বলে লস হচ্ছে।
মরু সিহারা।
তো এইদিকে আসেন দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না না হইবে না। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম তো আছে সত্তর হাজার।
সত্তর হাজার। দাম কেউ বলছে?
হ্যাঁ, কেউ বলছে কেউ বলে নাই।
কত পর্যন্ত বলছে?
মনে করো সাতাত্তর আটাত্তর,
সাতাত্তর আটাত্তর বলছে, দিচ্ছেন না।
না
কেমন হলে বিক্রি করবেন বলেন তো?
সত্তর হলে তোমার কি।
সত্তর হলে দিবেন, এর নিচে হবে না। দর্শক দেখেন আপনারা, খুবই ভালো মানসম্মত একটা বাচ্চা, সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন না, এর নিচে হয় না।
না।
আচ্ছা ঠিক আছে। দেখেন খুবই পালন করার উপযোগী গরু, যেমনটা দেখছিলেন। এই সাইডে একেবারে দেশাল জাতের কিছু গরু আছে।
ভাই আপনি অন্য জায়গা দেখেন ভাই, আমার দ্বারা হবে না।
রাগ করছেন?
আমি আগে ভাই গরু বেচা কিনা করতে পারি না।
বেচা কিনা করতে পারে নাই এই জন্য রাগ, অভিমান। আসলে এইদিকে আসে একটু দেখাই দেশাল জাতের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দাম?
আছি ভালো। দাম তো চাচ্ছি বাহাত্তর
বাহাত্তর হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
বলছে, বাষট্টি তেষট্টি এই বলতেছে।
বাষট্টি তেষট্টি বলছে, দিচ্ছেন না।
না, এ আটষট্টি হলে দেবো আর কি, আটষট্টি
কেমন হলে দেয়া যাবে? আটষট্টি হাজার হলে হবে না, এর নিচে দেয়া যায় না?
ওই সাতষট্টি পর্যন্ত দেওয়া যাবে।
দেয়া যাবে। কয়টা গরু আনছিলেন আজকে?
চারটে, তিনটে বেচছি, একটা আছে।
কয়টা বেচছেন? একটা আছে। আচ্ছা ঠিক আছে, আপনার কপাল ভালো, তিনটা ইতিমধ্যে বিক্রি করছেন। এই সাইডে আরো গরু আছে দেখাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটার দাম?
পঁচাত্তর ভাইয়া।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন, কেমন দাম বলে?
বললে তো ভাই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি বলতেছে, দিচ্ছেন না।
না না, আর সত্তর ভাঙা চাই না ভাই।
কেমন হলে দিবেন? সত্তর ভাঙতে চাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, সত্তর ভাঙবে না, যেমনটা শুনছিলেন সত্তর হাজার ভাঙবে না। এই দেখেন খুবই সুন্দর গরু। চাচা এটা কি আপনার?
হ্যাঁ,
কেমন চাচ্ছেন দাম? কেমন চাচ্ছিলেন বাবা দাম বলেন তো একটু।
কোনটা বা?
এটা হ্যাঁ,
এটা চাওয়া দাম পঁচানব্বই, বেচা দাম পঁচাশি বা,
এর নিচে হয় না,
এর নিচে দিয়ে নেবা, কিনা বেশি বা।
কেনা বেশি। কেমন দাম বলে বলেন তো?
হ্যাঁ, এটা হয়, এটা হয়,
আসেন তো ওইদিকে একটু দেখা দেয়। দর্শক দেখেন, এটা হয় আপনার?
এটা হয় বা। হ্যাঁ,
ওই ও দুটা?
ওই ওই দুটো আমার ছোট ভাইয়ের হয়।
আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছেন?
এটা ফাইনাল আমি বিরানব্বই চাইছি বা।
বিরানব্বই হাজার।
হ্যাঁ, না এর নিচে দিয়ে যাব না, না দাঁতে নিবা, দাঁতে নয় হয়েছে।
এর নিচে হয় না। এগুলো দাঁতছে কি এখনো? দাঁত ফাঁক হয়েছে না?
হ্যাঁ, ফাঁক হয়েছে, তারপরে পাওয়া যাবে না।
দর্শক একটু দাঁত দেখায় দেয় আপনাদেরকে। দেখেন ওই যে দাঁত, এই যে ইতিমধ্যে এক দাঁত হয়েছে, পড়ে গেছে, বুঝতে পারলেন তো, দাঁত হয়েছে।
ওই এক দাঁত হয়েছে, একটা দাঁত, একটা দাঁত হয়েছে, এটা দাঁত বাইরে,
আর এটা এটা চাচ্ছিলেন দুই দাঁত না?
ওইটা দু দাঁত। হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়।
আরও আছে গরু আপনার? আসেন তো একটু দর্শক আসেন। এটা আপনার?
এটা আমার, এটা একশো পাঁচ।
এটা কেমন চাচ্ছেন? এটা একশো চাচ্ছেন। ওই পাশেরটা কি আপনার?
হ্যাঁ, না ওইটা আমার না।
আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ বা।
বলেন তো একটু।
Zero one seven eight three eight five two six seven six.
Zero one seven eight three eight five two six seven six. নাম কি আপনার?
Moinul Islam.
Moinul Islam. দর্শক এই যে তার গরু কটা দেখা দিলাম, মইনুল ইসলাম চাচার। যদি এই যে আমবাড়ি হাটে আসেন তার সঙ্গে যোগাযোগ করবেন, খুবই সুন্দর সুন্দর ভালো জাতের গরু তিনি বিক্রি করেন, খামার উপযোগী গরু বিক্রি করেন। তো আসেন আরও গরু দেখাই আপনাদেরকে, আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই সাইডে গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। কত চাচ্ছিলেন বাবা?
এটা পঁচাশি করে চাইছি
পঁচাশি হাজার চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
বলছি, ছিয়াত্তর পঁচাত্তর।
কেমন বলে? ছিয়াত্তর পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না।
না,
আজকে বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভালো না, খুবই খারাপ।
খুবই খারাপ। তো আজকে যদি খারাপ হয় তারপরও ছিয়াত্তর হাজার দিচ্ছেন না।
দেখেন না, ও মাংস তো আছে তিন মণ,
তিন মণ তো মাংস আছে। দর্শক আসলে কথা ঠিক, তো আসলে দিবে কিভাবে সেটাও একটা বোঝার বিষয়। তো আসলে যদি বলতেন কেমন দাম হলে আসলে বেচবেন?
আশি হলে দিয়ে দিবি।
আশি হলে বেচবেন? আচ্ছা ঠিক আছে। চাচা আপনার এটা কেমন চাচ্ছিলেন?
জোড়াই ভাই, এটা জোড়াই।
জোড়া একই রকম দাম চাচ্ছিলেন কি?
জি জি।
এটাও বাবা আশি হলে? আচ্ছা ফোন, আচ্ছা ঠিক আছে, আশি হাজার, আশি হাজার হলে আর কি বিক্রি করবেন। তো এইদিকে গরু আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাচি একশো পাঁচ ভাই।
একশো পাঁচ চাচ্ছিলেন, কেমন বলে দাম?
দাম বলে ভাই পঁচাশি পর্যন্ত পাইছি।
পঁচাশি হাজার পাইছেন, তাও দেন নাই।
দেননি ভাই।
কত হলে দিবেন?
এই নব্বই এক দু হাজার শর্ট হলেও দিব।
এক দুই হাজার শর্ট হলেও দিবেন নব্বই, কিন্তু এর নিচে দেয়া যায় না।
না ভাই না,
আচ্ছা দেখেন দর্শক, খুবই সুন্দর গরু।
গরু ভালো ভাই, বয়স দুই দাঁত।
গরু ভালো না? একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one double seven four five triple one double seven.
Zero one double seven four five triple one double seven. এই আমবাড়িহাটে নিয়মিত আসেন তো না?
জি ভাই জি আসে।
আচ্ছা, যোগাযোগ করবেন এই ভাইয়ের সঙ্গে। আমবাড়িহাট আসলে গরু আপনারা কিনতে পারবেন। এইদিকে আসেন, আরো কিছু গরু আছে, একটু দেখাই দেই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই, ভালো।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। এখনো কি দাঁতছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম
কেমন হলে বিক্রি করবেন দাম?
ভাই আশি ভাঙ্গি বিক্রি করবো না, উপরত।
আশি ভাঙবেন না, উপরত লাগবে, সুযোগ নাই আশির।
না আশি ভাঙ্গি।
কয়টা গরু আনছিলেন আজকে?
আজকে ছয়টা গরু নিয়েছিলাম, পাঁচটা বেচছি আর একটা।
কয়টা বেচছেন? পাঁচটা বেচছেন। তাহলে দেখা যায় যে বেচা বিক্রি তো ভালোই হচ্ছে।
যাই হোক, লস লাভ যা হয়েছে হয়েছে, দিয়ে যাবো। এই
অনেকে বলতেছে খারাপ, অনেকে বলতেছে ভালো।
হয়েছে ভাই, লস লাভ দুটাই হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছিলেন। এটা কি নেপালি গির?
হ্যাঁ নেপালি
কেমন দাম বলে বলেন তো?
ভাই নব্বই ভাঙতে বলে।
নব্বই ভাঙতে বলে, ভাঙা যাবে না।
হ্যাঁ ভাঙা যাচ্ছে না ভাই,
কত হলে আসলে হয়?
মানে উপরে গেলে একটু ভালো হয় আমাদের।
নব্বইয়ের উপরে গেলে হয়। আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, গরুটা ভালো করে যদি দেখাই দেয় আপনাদেরকে, খুবই সুন্দর গরু। দেখেন কেমন গরু, বোঝেন আপনারা। দেখেন খুবই সুন্দর, কেবল তার গঠনটা দেখেন, গরু অনেক বড় হবে আমার কাছে মনে হচ্ছে। তো আপনারা বুঝে নিন আসলে কত বড় হতে পারে। তো আসেন, আরো গরু আছে আপনাদেরকে দেখাই। এইদিকে কিছু গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। চাচা এগুলো আপনার বাবা? আসেন একটু এক এক করে দেখাই দেই। আসেন একটু দেখাই দেই আপনাদেরকে। ভিডিওটা শেষ করি ভাই, তারপরে দেখাচ্ছি কি চ্যানেল। চাচা লাথি মারে,
বলেন বলেন বলেন, মাথা খারাপ হয়ে যায়, গরু বেচা যায় না।
ওরে বাবারে মেরে দিছে, একেবারে মেরে দিছে। এই দিক থেকে যদি দেখাই, এটা কি এক নাম্বার না? এই পাশে আসেন, এটা সরায় দেন। হ্যাঁ সর, এটা এক নাম্বার না?
এটা এক নাম্বার।
ওইটা ওইটা দর্শক, এটা হলে এক নাম্বার। দেখেন আপনারা, খুবই সুন্দর। কি জাতের যদি একটু বলতেন?
সাইওয়াল।
সাইওয়াল।
আর এটা দুই নাম্বার না?
এটা দুই নম্বর, এটাও সাইওয়াল, কিন্তু এর মান ভালো, সাইওয়াল হচ্ছে এর মান ভালো, ভালো।
এটাও সাইবল, এটার মান ভালো না?
হ্যাঁ, ওইটাও মান ভালো, মান ভালো।
আচ্ছা, তারপরে এটা, এটাও মান ভালো। বলেন তো তিনটে অ্যাভারেজ কত হলে বিক্রি করবেন?
আমরা এক এক লাখ পাঁচ করে বলতেছে আমরা। জি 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 না দি না ভাই, পড়তা নাই, গরু আট হাজার করে কিনা, একশো আট করে কিনা।
বলতেছে আপনাকে, দিচ্ছেন না? তা নাই না? কত হলে আসলে হবে?
আমরা চালান হলে দিয়ে দিব, একশো আট হলে দিয়ে দিব, এক পিস একশো আট হলে পিস হলে দিয়ে দিব।
চালান একশো আট হলে দিবেন, এর নিচে হয় না?
না ভাই, হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven seven three seven
Zero one seven three seven one zero nine six four nine.
one zero nine six four nine.
বড় ভাইয়ের নাম Zakir Hossain ভাই।
Mohammad Zakir Hossain.
যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর গরু নেওয়ার চেষ্টা করবেন। দেখেন গরু দেখেন আপনারা, আসলে এই দেখেন কি পরিমাণে জায়গা আছে, দেখছেন আপনারা? দেখেন তার গেট আপটা দেখেন না এখনই কি পরিমাণে। আপনাদেরকে বলি যে এই আমবাড়ি হাটে একেবারে খুব ভালো মানের ভালো জাতের আমদানি হয়ে থাকে গরু। তো আপনারা আসবেন, নিজে দেখবেন, দশটা দেখবেন, একটা পছন্দ করে কিনবেন। বন্ধুরা দশ হাজার বেশি দিয়ে কিনবেন, দশ হাজার বেশি বেচতে পারবেন। কিন্তু ভালো জাতের গরু যদি আপনারা না কেনেন তাহলে মাংস ধরবে না, বড় হবে না, আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তো আসেন, আরও গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর গরু, এই যে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে ভাই।
মন খারাপ নাকি ভাই?
মন খারাপ দেবে গরু বেচা জানা।
মন খারাপ এই জন্য হয়তো ভাই আজকে খারাপ হচ্ছে, আরেকদিন ভালো হবে, এটাই তো ভাই নিয়ম না কোনটা?
হ্যাঁ না ঠিক আছে ভাই।
তো আসলে কেমন চাচ্ছিলেন দাম এটার?
একশো দশ
একশো দশ চাচ্ছিলেন, আসলে কেমন দাম বলছে এ পর্যন্ত?
নব্বই গেছে, নব্বই
নব্বই বলতেছে, দিচ্ছেন না।
না।
কেমন হলে দেয়া যাবে?
হ্যাঁ
কেমন দাম হলে বিক্রি করা যাবে?
তো ভাঙি পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা এটা কত কিনলেন নাকি বিক্রি করবেন?
না না বিক্রি করবো। হ্যাঁ, একশো বিশ দাম চাচ্ছি।
কেমন চাচ্ছিলেন বাবা? একশো বিশ চাচ্ছিলেন। একটু গরুটা ভালো করে দেখায় দিতাম একটু। দর্শক আসলে দেখেন গরুটা ভালো করে, খুবই ভালো সুন্দর গরু। কি জাতের যদি একটু বলতেন?
এটা নেপালি জাত, সাইওয়াল।
নেপালি শাহিওয়াল একটু মিক্স আছে না?
হ্যাঁ,
দেখেন গরুটা। আরো আছে নাকি বাবা?
আরও আছে ওইদিকে আছে।
ওইদিকে আছে।
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন বলেন তো?
আমি যা এই ভাইয়ের কাছে পাঁচ হাজার চাইছি, একশো
পাঁচশো কম দিলে দিবেন,
পাঁচ হাজার।
পাঁচ চাইছি।
ভাই কি পাঁচ হাজার চাইছিল?
পাঁচশো টাকা কম দিন ষাট আর ভাই বেড়াদার হিসেব
এবার আমার, আরে আমি কথাটা বলি, আমি একবারে একশো দাম লাই, আমি যাতে ভাইয়ের কাছে পাঁচ হাজার চাইছি।
বড় ভাই কত বলছিলেন বলেন তো একটু?
এক কম।
নিরানব্বই হাজার। তো কাছাকাছি ভাই, গরুটা ভালো হবে, নিয়ে নেন। কোন এলাকার থেকে এসেছিলেন?
এই মিতান, এই কুমিল্লা, এই মিতান,
রং কথা ভাই, আমরা
দর্শক কুমিল্লার থেকে এসেছিল।
আপনার কথা বিশ্বাস করি।
গরুটা দেখতেছিলেন, খুবই ভালো মানের।
এ রং কথা তো আমরা বলি না ভাই।
আসলে এদিকে দাম দরও চলতেছিল।
চাচা দেন কম বেশি করে দিলেন।
এই যে একশো দিবি।
দর্শক একশোতে দিয়ে দিল গরুটা, ভালো মানের, আসলে ভালো জাতের হয়ে গেল আসলে। তো আসেন আরো গরু আছে একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
চাচ্ছি একশো পাঁচ, কিন্তু দাম পঁচানব্বই হলে দেওয়া যাবে।
একশো পাঁচ চাচ্ছিলেন, দাম কেউ বলছিল এই পর্যন্ত?
নব্বই বিরানব্বই এরকম বলতেছে,
নব্বই বিরানব্বই বলতেছিল।
বলতেছে।
আচ্ছা, আসলে গরুর হাটে দর্শক গরু দেখেন পারাপারি করে, পঁচানব্বই হলে হবে?
হ্যাঁ, ওরকম হলে দিব।
আচ্ছা, পঁচানব্বই হাজার হলে আর কি দেবে, যেমনটা শুনছিলেন। আসলে খুব সুন্দর গরু, দেখেন আপনারা, খুবই সুন্দর ভালো মানের গরু আমবাড়ি হাটে পাওয়া যায়। আসেন আরো গরু আছে, আপনাদেরকে যদি দেখাই একটু। আসেন এদিকে আসি। বড় ভাই এগুলো কার আপনার? বড় ভাই একটু আসেন এইদিকে, আপনাদেরকে একটু কষ্ট দেই ভাই,
ভাই কষ্ট দেওয়ার কি আছে ভাই?
আপনাদেরকে একটু কষ্ট দেই, হাটে আসি কষ্ট দেই। কয়টা আছে ভাই?
ভাই গরু আছে এখনো তিনটা ভাই।
তিনটা আছে।
হ্যাঁ ভাই।
তো যদি একটু বলতেন, এটা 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 আপনার?
না ভাই, এইটা এইটা আর এইটা।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে দেখাই। এই যে পাকড়া একটা, খুবই সুন্দর, আসলে দেখানো যাচ্ছে না, কিভাবে দেখাবো, তারপরও যতদূর পারি দেখাই।
হ্যাঁ দেখেন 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 দেখেন।
এইদিকে গরু ওইদিকে গরু পারাপারি করে দেখানো যায়। হ্যাঁ তা তো অবশ্যই। দর্শক আগে এই গরুটাই আপনারা দেখেন ভালো করে, খুবই ভালো মানুষ,
আইনের সব নাম্বার ওয়ান মাল থাকে।
দেখেন আপনারা, একেবারে দেখেন আপনারা গরুর গেট আপটা দেখেন এখন। এই ভাই এদিকে আসেন, এটা দাঁতছে কি এখনো?
ভাই দাঁতে নাই এখনো।
দাঁতে নাই না?
না ভাই।
এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
ভাই চাওয়া দাম একশো।
একশো চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই পঁচাশি হলে বিক্রি করব।
পঁচাশি হলে বিক্রি করবেন। যদি একটু বলতেন আজকে কত পর্যন্ত বলছে?
ভাই বিরাশি পর্যন্ত বলে।
বিরাশি বলে, তিন হাজার টাকার জন্য দেন নাই।
জি ভাই। নি না ভাই, আমার কেনা পঁচাশি হাজার ভাই।
আচ্ছা তাহলে দিবেন কিভাবে না?
হ্যাঁ জি ভাই, এইটা
আচ্ছা তারপরে এটা না? আচ্ছা এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা চাই ভাই পনেরো হাজার।
পনেরো হাজার।
জি ভাই।
চাচা একটু বাড়ি দেন তো এইদিকে, আমরা একটু সরি। এটা পনেরো হাজার চাচ্ছেন, এক লক্ষ।
জি ভাই।
এটা কেমন হলে ছাড়বেন?
ভাই এটা একশো হলে ছাড়বো।
একশো হলে ছাড়বেন। তারপরে ওইটা না, একটু বাড়ি দেন তো। এই দেখেন এটা কেমন হলে ছাড়বেন?
ভাই এটা দা চাওয়ার দাম আঠারো হাজার ভাই, এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবো ভাই।
এক লক্ষ। কেমন হলে বিক্রি করবেন? পাঁচ হলে বিক্রি বেচবেন? একেবারে ফিক্সড বললেন ভাই, একটু কি সুযোগ আছে ভাই?
ফিক্সড একবারে পাঁচ, কোনো সুযোগ নাই ভাই। যে ভাই নেবে একশো পাঁচ, একশো আর পঁচাশি।
আছে। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven six five one seven two one zero six zero six.
Zero one seven six five one seven two one zero six. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, একেবারে খুবই সুন্দর সুন্দর গরু কটা আপনাদেরকে দেখাই দিলাম। যদি কারো পছন্দ হয় তো নাম জানি কি বললেন? শাহিন ভাই।
Shahin Shahin
তো তার সঙ্গে যোগাযোগ করবেন, সুন্দর গরু কটা নেওয়ার চেষ্টা করবেন। আজকে যদি বিক্রি না হয় তো কয়টা গরু আজকে বেচলেন ভাই?
ভাই গরু বেচছি মোটে ভাই চারটে, সাতটা।
চারটা। কয়টা নিয়ে আসছিলেন আজকে? সাতটা আনছিলেন।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এগুলো কি আপনার? একটু আসা যাবে, দেখানো যাবে ভাই? একটু এইদিকে আসলে ভাই ভালো হতো ভাই, এইদিকে আসলে দাম দর বলতে পারতেন, একটু দেখানো যেত। একটু সংক্ষিপ্ত আকারে একটু যদি বলতেন কেমন দাম, কি আশয় বিষয়, যদি একটু ওই দিক থেকে। এটা এটা আপনার না? এটা আপনার?
জি হ্যাঁ,
এই দুটা? আচ্ছা, এই দুটা কেমন কি চাচ্ছেন বলেন তো?
এগুলো একশো দশ চাচ্ছি,
একশো দশ করে। কেমন বলে দাম?
দাম বলে ভাই পঁচানব্বই করে।
পঁচানব্বই বলে, দিচ্ছেন না। এদিকে একটু যদি আসি, দেখানো যেত গরু কটা। এটা এটা কেমন বলে?
এটা পঁচানব্বই চাচ্ছি,
পঁচানব্বই চাচ্ছিলেন, বলে কেমন কাস্টমাররা?
এ বলে আশি, আশি ভাঙতে দেওয়া যায় না ভাই।
আশি বলে, দেয়া যায় না। আচ্ছা, কেমন হলে দেয়া যায়?
এটা পঁচাশি হলে দিব।
পঁচাশি হলে দিবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে গরুর হাটে দেখানো যায় না। যদি আপনার একটু ফোন নাম্বারটা বলতেন ভাই, এইদিকে ঘুরেন।
Zero one double seven
Zero one double seven
না sorry sorry zero one double three triple nine double seven eight nine.
double three triple nine double seven eight nine. নাম
Mohammad Rabiul Islam.
Rabiul Islam. আমবাড়ি হাটে প্রতি হাটে আসেন?
জি ভাই, প্রতি হাটে আসি।
আচ্ছা ভাই, দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, হাটে আসলে যোগাযোগ করলে গরু ভালো কিনতে পারবেন। তো আসেন, আরো কিছু গরু আছে দেখাই দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
কত চাচ্ছেন গরুটার দাম?
বাহাত্তর,
বাহাত্তর হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলে, দেয়া যায় না।
না,
কেমন হলে দেয়া যাবে?
সাতষট্টি।
সাতষট্টি হাজার হলে হবে, এর নিচে হয় না।
না না।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। বড় ভাই একটু সরেন তো ভাই, দেখি এটা কার ভাই?
ওটা আমার না।
এটা কার ভাই?
এই গরুটা কার?
ও গরু এলাকার।
আসলে গরুওয়ালা নাই, দেখাবো কিভাবে। তো আসেন, এই সাইডে আরেকটা আছে, খুবই ভালো জাতের গরুটা একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
একটু সরেন তল্প একটু। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা চাইছিলাম সত্তর,
সত্তর হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
ষাট বলছে।
ষাট বলে, দেয়া যায় না।
হ্যাঁ, না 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 না,
কত হলে দেয়া যায়?
কিনে আছে আমার তেষট্টি, কিনে অলরেডি আছে।
তেষট্টি কেনা, তাহলে আর দিবেন কিভাবে ষাটে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কম দিয়ে কিনতে পারেন না, কমে কমে বিক্রি করবেন,
কই গ্রামে তো পাওয়া যাচ্ছে না, পাওয়া
পাওয়া যায় না। না আসলে পাবেন কিভাবে, খাদ্যের দাম দাম যে পরিমাণে।
সব খাবার দাবারের দাম বেশি না, এই জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা আছে গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
একেবারে পান খেয়ে লাল হয়েছেন, বেচা বিক্রি ভালো না?
আর কর না ভাই, আজ ভালো নাই ভাই, আজ ভালো নাই না ভাই, বাজার কম ভাই।
হ্যাঁ ভালো নাই তো বাজার কম। তো আসলে কেমন চাচ্ছেন বলেন তো, বাজার কমে কেমন চাচ্ছেন?
বাহাত্তর চাষি ভাই, যা তুই সাড়ে পঁয়ষট্টি চাইছি।
পরে সাড়ে পঁয়ষট্টি চাচ্ছিলেন,
হ্যাঁ এই ব্যবসা চাইছি ভাই, বাষট্টি সাড়ে বাষট্টি কয় ভাই।
কেমন বলে দাম? বলে কিন্তু দিচ্ছেন না।
হ্যাঁ দেখছি না ভাই, সাড়ে পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই।
কত হলে আসলে দিবেন? পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ হ্যাঁ, তার কম দেওয়া যাবে না ভাই, হবে না ভাই।
তার কমে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সাইডে আসি, একটু যদি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর গরু, আজকে প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। চাউসি ভাই বাষট্টি,
বাষট্টি চাচ্ছিলেন, কেমন বলে দাম?
পঞ্চাশ ভাঙি পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না
দেখেন গরুর হাটে আসি, কেমন করে গরু, এদিকে যায় ওদিকে যায়, আসলে যতদূর পারি দেখানোর চেষ্টা করি, বুঝছেন? তা আসলে কেমন হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন হলে ছাড়ি দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এটা কার ভাই আপনার? এটা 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 আপনার?
এটা আমার ভাই,
কেমন চাচ্ছেন ভাই দাম?
এটা পঁচাশি দাম ভাইয়া।
পঁচাশি হাজার চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছেন নাকি ভাই?
জি ভাই। না বেশি চাইনি ভাই, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। কেমন হলে বিক্রি করবেন?
দুই এক হাজার কম আশি হাজার হলে দিয়ে দিব।
দুই হাজার কম আশি হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ ছাড় দিব।
এ পর্যন্ত কত পাইছিলেন আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর পাইছিলেন, এর নিচে
জি ভাই। সত্তর বাহাত্তর এরকম মেলা কাস্টমার আছে।
কিন্তু দিচ্ছেন না।
না গরু অনেক কিনা, আশি হাজার কিনা গরু
আচ্ছা ঠিক আছে, দিবেন কিভাবে না?
না দিতে পারি না ওই জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই।
দর্শক এই যে আমবাড়ি হাট ঘুরলাম, আসলে হাটে গরু পারাপারি করে আসলে দেখাতে খুব কষ্ট হয়ে যায়। অনেক সময় আমাকে লাথি দেয় গরু, অনেকে বুকের ভিতরে ঢিস মারে। বন্ধুরা তারপরও চেষ্টা করি সঠিক দাম সঠিক তথ্য আপনাদেরকে দেয়ার, কারণ আপনারা এই সঠিক তথ্য না দিলে আপনারা হাটে আসবেন কিভাবে? তো এই হাটে একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট গরু খুব আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা খামারে আসবেন, আগে গরু চেনেন, ভালো জাত চেনেন, তারপরে খামার করেন, লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে, এত কষ্ট করে প্রতিবেদন করি, যদি মনে হয় কষ্ট হচ্ছে, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ।